গ্রাম উন্নয়ন বিভাগের কাজে বেলাগাম দুর্নীতির অভিযোগ গড়ের ভিতর জিপিতে। গার্ডওয়াল নির্মাণের নামে চূড়ান্ত দুর্নীতির অভিযোগ উত্থাপন। মাত্র একশো মিটার দেওয়াল নির্মাণ করে বাদবাকি টাকা আত্মসাৎ করার অভিযোগের প্রতিবাদে গর্জে উঠলেন স্থানীয় জনগণ।
ভোটের সময় আইলে তারা আমরা ভোট দেও, আমরা এই কর্ম সেই কর্ম, ওটা প্রবলেম জানাও, ওটা জানাও, আমরা সব কিছু দিমু, এটা কমপ্লেন কোনো তো নাই, আমরা দিমু দিমু কইয়া যে যায় তারা, আর তো তারা নয়নও একটু দেখা যায় না। আমরা কি তা ভোট দেই না নি সরকারে?
নির্বাচন এলেই উন্নয়নের স্লোগান দিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে নিজেদের ভোট ব্যাংক তৈরি করে নির্বাচিত হয়ে থাকেন জনপ্রতিনিধিরা। এরপর আর তাদের দেখা পাওয়া যায় না। সরকারের তরফ থেকে যা কিছু উন্নয়নে বরাদ্দ হয় সেই বরাদ্দকৃত অর্থ হরিলুট চলে থাকে বলে অভিযোগ। গত কয়েকদিন আগে কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গড়ের ভিতর জিপিতে বিভিন্ন ধরনের সরকারি কাজে দুর্নীতির অভিযোগ উঠেছিল। এবার ফের দু হাজার উনিশ কুড়ি অর্থ বছরে গ্রাম উন্নয়নে গার্ডওয়াল নির্মাণে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। প্রায় আট লক্ষ টাকার গার্ডওয়াল নির্মাণ করা হয়েছিল। তাদের অভিযোগ যে মাত্র একশো মিটার দেওয়াল নির্মাণ করে নাকি বাদবাকি টাকা আত্মসাৎ করার অভিযোগ করেছেন তারা। তাদের অভিযোগ, এলাকার রাস্তাঘাট ইত্যাদি অত্যন্ত জরাজীর্ণ অবস্থায়। গার্ডওয়াল নির্মাণ হলেও সড়কের পাশে মাটি ভরাট করা হয়নি, ফলে বিপাকে পড়েছেন এলাকার জনগণ। ওই এলাকার রাস্তাঘাট ইত্যাদি সংস্কারের দাবি জানিয়ে আসলেও কেউ কর্ণপাত করেননি তাদের দিকে। সরকার উন্নয়নের স্বার্থে কারি কারি অর্থ বরাদ্দ করলেও বাস্তবে অন্য রূপ কাছাড়ে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গড়ের ভিতর জিপিতে। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছেন, ঠিক সেই সময় অন্য চিত্র দেখা গেল গড়ের ভিতর জিপিতে। সঠিকভাবে তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে কাছাড়ের জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ।
ভোটের সময় আইলে তারা আমরা ভোট দেও, আমরা এই কর্ম সেই কর্ম, ওটা প্রবলেম জানাও, ওটা জানাও, আমরা সব কিছু দিমু, এটা কমপ্লেন কোনো তো নাই, আমরা দিমু দিমু কইয়া যে যায় তারা, আর তো তারা নয়নও একটু দেখা যায় না। আমরা কি তা ভোট দেই না নি সরকারে? এক একটা পরিবারও পাঁচজন সাতজন আটজন আছে ভোটার, কিন্তু দেওয়ার পরে তারা এটা কিচ্ছু দায়িত্ব দেয় না। এই যে রাস্তা প্রবলেম, রুগী একটা লইয়াইতে গেলে আমরা বইয়া মেলুকে আনতে লাগে, মেলুকে হইলে ছেলে আনতে লাগে রাস্তাত বইয়া, তারা খোয়ার পরেও তারা কব না এটা হইব, এটা সাইটও লই গেছে হইব, আস্তে ধীরে হইব। এই এটা করতে করতে আজকে কয়েকটা বছরও যার, এখানে আমরা এই পাড়াত মানুষ থাকি না। আমরা যে ভোট দেই, দেওয়ার পরে কইব না না তো ভোট দেওয়ার জিতলো আর জিতা হইলো, আমরা গেলে পরে কইলাম আমরা কিতা, আমরা তো সমস্যা, আমরা রাস্তা লেগে আটতে পারি না, এই যে খাদা ফেক বাচ্চা স্কুলে যাইতে পারে না, তখন সময় কইব এটা এখন আইসা না, খাই যাইলে এটা হইব, তারা তখন সময় এটা খাত্তাও দেয় না কিচ্ছু, তোমার দূর দূর হয়ে তারা শিখাই সরাই দিলে হইব।
আমরা বিয়ারা হাতি মারা গড়ের ভিতর জিপি, এটা গড়ের ভিতর জিপি কিতা এটা বুট পায় না নি, আনা বুটে তারা জিতে যায়নি। আমরা এখন চাই যে আমরা একটা রাস্তা লাগে।
উনিশ বিশ এখানে কাজটা হয়েছিল, কিন্তু আজকে পর্যন্ত আজকে চার পাঁচ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আর কোনো কাজ নেই। খালি গার্ডওয়ালটা দেওয়া হয়েছে এদিকে একশো মিটার পর্যন্ত। একশো মিটার কাজ হওয়ার পরে এখানে মাটিও ফেলানি হয়েছে না, কিচ্ছু হয়েছে না। যখন বর্ষার টাইম আয় পুরো রাস্তার মধ্যে জল উঠে যায়, তখন বাচ্চা কাচ্চা স্কুলে লিয়া যেতে অসুবিধা হয়। তখন এটা রাস্তার কাজটা অত বছর থেকে যে ওর না, এটা তারা কইবার পর পঞ্চায়েতে খোয়া হয়েছে, এটা তারা কোনো গা লাগায় না। এখানে রাস্তার যত কাজ কাম আছে, যেটা এখানের মধ্যে মাটি যেত গিয়ে এখানের মধ্যে যে দালাই দেওয়া হয়েছে, এটাও মানে গ্রাম থেকে চান্দা তুলিয়া দেওয়া হয়েছে। সব পঞ্চায়েতের জানানি হয়েছে এখানে মাটি ফেলাইবার কথা কোয়া হয়েছে, তারা কয় কিতা অ্যামাউন্ট নাই, অ্যামাউন্ট আইবার পরে স্কিম যে সময় আইব এই সময় হইব। কিন্তু এখানের মধ্যে সাত লাখ সত্তর হাজার টাকার কাজ হয়েছে, এখানের মধ্যে কত টাকার কাজ হয়েছে এটা দেখলেই বোঝা যায়। একশো মিটার খালি ওয়াল হয়েছে, এখানে মাটিও ফেলানি নাই, কিচ্ছু ফেলানি নাই। একটা রুগী যদি অসুস্থ হয় তখন তার হসপিটাল লইয়া যাইতে অসুবিধা, কুলো করিয়া বইয়া আনিয়া গাড়ি দুটাইতে লাগে। একটা গাড়ি ঢুকে, ঠেলা গাড়ি একটা জিনিসপত্রও নেওয়া যায় না, ঠেলা গাড়ি একটা ঢুকে না এই রাস্তা দিকে।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।